ভাই পাবনা জেলায় সকলেই তো গরু দেখায়, আজকে আমি ওয়ান পিস একটা গরু দেখাবো, দর্শকই জাতমান যাচাই করবে।
কি গরু নিয়ে আসছেন ভাই?
আমি বলবো না, পুরা এটা গোল্ডেন কালার। দর্শক খালি শুধু গরুটা দেখবে, এটা কোন জাত কোন দেশের, দর্শক খালি শুধু দেখবে গরুটা।
আচ্ছা, এরকম কোয়ালিটির কয়টা গরু দেখাবেন আজকে?
ভাই কোয়ালিটির গরু দেখাবো আজকে, মোট ফ্লেকভি থাকবে চারটা, তিনটা, আর একটা গরু দেখাবো বাংকার। জি জি, বাংকার পিঠে একটা গরু দেখাবো, দর্শক খালি শুধু দেখবে।
বাংকার্স বিটের একটা গরু দেখাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন দাদু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকরাজা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশেই।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে একটা দেখাবো বাংকার, তিনটা থাকবে ফ্লেকভি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দাদু ভাই।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা সিরিয়াল নাম্বার 1, বাংলাদেশের টপ ক্লাস বাংকার যে জাতটা আছে না, হাই কোয়ালিটির, দর্শক দেখান মানে 40 লিটারের দুধের গাভী কিভাবে হয় ওই বাচ্চাটা আজকে দেখাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এর মায়ের রেকর্ড কেমন ছিল ভাই?
এর মায়ের রেকর্ড ছিল 45 লিটার।
45 লিটার রেকর্ড ছিল এর মায়ের।
জি দাদু ভাই, মাজারা দেখান, মাজার পরে কলসি বসানো যাবে দাদু ভাই।
মাশাআল্লাহ, মাজা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
চারিদিকে স্কোর ভাবে দর্শক দেখান খালি, আজকে দর্শক গরু দেখবে শুধু খালি।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স চলতেছে 13 প্লাস।
13 মাস প্লাস বয়স চলছে।
জি দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে।
একদম রেডি বকনা। জি আলহামদুলিল্লাহ এটা আসতে পারে।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
চারিদিকে স্কোর ভাবে দর্শক দেখাবেন। দাদু ভাই একটা কথা বলি, জিনিস তো পাবনা জেলায় সকলে দেখায়, আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দর্শক শুধু খালি দেখবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
ভাই দামটা 1 নম্বর সিরিয়ালে ওটা হাইটে থাকবে, যে দর্শক ভাই নিবে সে দুই কথাই আমি গরু কারবার করব।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত লাভে দিয়ে দেবেন।
একদম সীমিত লাভে, বেশি কথা আমি বলবো না, দুই কথাই কারবার হবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন দাদু ভাই।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা ফ্লেকভি মুন্ডি, দর্শক দেখান কতটা কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির, দর্শক শুধু খালি দেখবে আজকে।
ফ্লেকভি মুন্ডি বকনা।
জি ফ্লেকভি মুন্ডি বাচ্চা, সিরিয়াল নাম্বার 2।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
ভাই এটার বয়স চলতেছে 7.5 প্লাস।
7.5 মাস প্লাস।
জি দাদু ভাই,
7.5 মাস হিসাবে তো অনেক বড় হয়েছে ভাই।
জি দাদু ভাই কতটা বিগ বডি দর্শক দেখান, ডবল বডির গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ ফ্লেকভি জাতের একটি মুন্ডি বকনা।
জি ফ্লেকভি তো সকলেই দেখায়, বলে ফ্লেকভি, আসলে ফ্লেকভি মুন্ডি কয়জনা দেখায় দর্শক দেখান।
হুম হুম আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ,
তলা পুরো আঙুর ফলে থুপার মতন ধরে আছে দাদু ভাই।
এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন বেশ ভারী মাজা।
মাজারা দেখান, খুবই ভারী মজা।
দুটা কান দেখান দাদু ভাই, ফ্লেকভির যা বৈশিষ্ট্য আছে, ঠোঁট গোলাপি, চার পাও দেখেন সাদা।
হুম হুম
আসলে ফ্লেকভি দর্শক যারা চিনে, আর এখন সচরাচরে দর্শক ফ্লেকভি চিনানি লাগে না, দর্শক মাল চিনে এখন। হাই কোয়ালিটির জিনিসগুলো দর্শক চিনে।
আচ্ছা আচ্ছা, মানে যারা চিনবে তারাই কিনবে।
জি জি জি, যারা চিনে তারাই নেবে।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
ভাই এটা আমি সিরিয়াল নাম্বার 1 আর 2 আমি হাইটে রাখছি।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তাহলে এই গরুটা নিতে হলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি দাদু ভাই, যে নিবে এই গরুটা পছন্দ হবে আমাকে ফোন দিবে, দুই কথাই গরু হবে, একদম সীমিত দামে।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবেন।
মার্কেট যাচাই করে দেখবে দর্শক,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
খালি কোয়ালিটি ফুল দেখাবেন দর্শককে।
এই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দাদু ভাই এটা একটা ফ্লেকভি বকনা, দর্শকের দেখান মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি বকনা।
জি, ফ্লেকভি মুন্ডি বকনা দর্শকেই দেখাবেন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স চলছে মাত্র 7 মাস প্লাস।
7 মাস প্লাস বয়স চলছে।
জি দাদু,
আচ্ছা, গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক দারুণ গ্রোথ আসছে বাচ্চাটির।
আলহামদুলিল্লাহ। দুটা কান দেখান খরগোশের মতো।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একদম 100% সুস্থ সবল।
জি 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 জি, ফ্লেকভি কাকে বলে দর্শক শুধু আজকে দেখান, ফ্লেকভি মুন্ডি।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলের বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ
দেখান দর্শকের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
নিপুল চারটা অনেক দারুণ আছে।
হ্যাঁ, একবার আঙুল ফলে থুবার মতন ধরে আছে দাদু ভাই।
ভাই এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই আমি এটা দুটো একটা প্যাকেজে রাখছি,
3 এবং 4 দুইটা গরু একটা প্যাকেজ।
3 আর 4 প্যাকেজে রাখছি।
আচ্ছা, চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
চলেন দাদু
এই সিরিয়াল নাম্বার 4 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই। এটা একটা ফ্লেকভি, একটা মুন্ডি, একটা বকনা, দর্শক দেখান চারিদিকে স্কোয়ার ভাবে।
ফ্লেকভি মুন্ডি বকনা।
জি দাদু ভাই, ফ্লেকভি মুন্ডি বাচ্চা ঝুটিয়ালা,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
বয়স চলতেছে এটারও 7 প্লাস।
7 মাস প্লাস বয়স চলছে।
জি দাদু ভাই,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া যা দিবেন, জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, যা দিবেন তাই খাবে।
প্রতিটি গরু একদম সুস্থ সবল পাবে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন ভাই?
তলাদা দর্শক দেখান, আঙুর ফলে থুপার মতন,
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আপনাদের, তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
আঙুর ফলে থুপার মতন ধরে আছে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, উলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে, দেখতে পারলেন।
জি মায়ের দুধের রেকর্ড 35।
35 লিটার দুধের ছিল এর মায়ের।
জি দাদু ভাই, দুধ কোথায় থেকে হবে, দুধের জিনিস কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, এই 3 এবং 4 এই দুইটা গরুর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই 3 আর 4 আমি একটা প্যাকেজে রাখছি, দুই কথাই গরু হবে মাত্র 2,30,000 টাকা।
তো 2,30,000।
জি, 2,30,000 টাকা মার্কেট যাচাই করে দর্শক সংগ্রহ করবে।
তো চলেন আমরা আজকের কালেকশন তো এই গরুগুলোই ছিল নাকি
জি দাদু ভাই, আর এক পিস দেখাবো তো
ভাই? আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ভাই। আজকে দর্শক আমি 4টা গরু দেখালাম, দর্শক মার্কেটটা যাচাই করবে আর জসিম ভাই কি জিনিসটা দেখাইলো, দর্শক খালি শুধু দেখবে আজকে।
হুম হুম
জিনিস যদি পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দেবে, আর জিনিস পছন্দ না হলে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
আর একটা মেসেজ দর্শককে একটা কথাই বলি, দাদু ভাই আমি অনেকটা ব্যস্ত থাকি, ক্যাশ অন ডেলিভারি যারা চাবেন আমাকে ফোন দিয়ে বিরক্ত করার দরকার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরু নিতে হলে সরজমিনে আসতে হবে।
এই গরু যদি প্রবাসী ভাইদের আরেকটা কথা বলি, ওনারা খুবই কষ্ট করে, আপনাদের বাসায় বাবা থাকবে, নাহলে ছোট ভাই থাকবে, নাহলে বোন জামাই থাকবে, সবাইকে পাঠাই দিবেন। সরজমিনে এসে দেখে শুনে নিজের টাকার জিনিস কিনবেন। সরজমিনে আসিতে নিয়ে কত সুন্দর দর্শক আপনারা।
হুম হুম
আর এই সফটওয়্যারে কোনো লসের কোনো সফটওয়্যার নাই, গরুর সাথে গরু হইতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমার স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01751620788, এটাই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।